আমাদের যে খাসিলত, এটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দল না, এটা আপনার আমার নফসানিয়াত আওয়ামী লীগ। এটা আকাশ থেকে কলা গাছ কেটে বাইর হয়নি, এটা আমাদের মধ্যেই ছিল। কারণ হলো এইটা তো কোনো বাংলাদেশি শক্তি না, ৭৫-এর পরে এটা আসছে ইন্ডিয়া থেকে, তারপরে বাংলাদেশের মানুষ এই শক্তিটা ক্ষমতায় আনছে। এই জাতি তো কি বলে ভাই এতদিন ঠিক আছে, এটাই বিস্ময়কর। তারপরে সে আবার দিল্লিতে চলে গেছে, আবার সেখান থেকে ওই যে আবার বললো যে ঘরে নাকি বাঁচায় রাখছে কিছু করার জন্য। হ্যাঁ, তো এটা তো আওয়ামী বাংলাদেশি কোনো শক্তি না, এটাকে আপনি গ্রহণ করলেন কেন? আপনি আওয়ামী লীগের, শুনেন, বিলিভ ইন নাথিং, এটা believe in wrong thing is more dangerous than believe in nothing. আপনি যখন একটা মিথ্যা বিশ্বাস করেন, এইটার কনসিকুয়েন্স চরম। সেই মিথ্যা বিশ্বাসের আপনার কি বলেন কাফফারা জাতিগতভাবে আমাদের দিতে হয়েছে। এটা হলো একটা দিক আওয়ামী লীগের। আরেকটা কি, আওয়ামী লীগ হলো যখন সংগঠন আকারে আপনি চিন্তা করবেন, সেটা হলো আমাদের ইন্টিমেট এনিমি, আমাদের ঘনিষ্ঠ শত্রু, লাইক our brothers. এখন ঘনিষ্ঠ শত্রু দেখবেন বাংলাদেশে কি হয়, একটা ফ্যামিলিতে তিন ভাই, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই bnp, এক ভাই জামাত, যেদিকে যাক অসুবিধা নেই, ঘরের মধ্যে আছে ক্ষমতা। তো এখন আপনি কি করবেন? এটা মারামারি করে একটা ক্লিনজিংয়ের রাজনীতি এখানে সম্ভব? সম্ভব না। আওয়ামী লীগের প্রথম পরাজয় হয়েছে কখন? যখন আওয়ামী লীগ ক্লিনজিং করতে গেছে। এটা তো সম্ভব না বাংলাদেশে, সম্ভব না। এখন এই যে আপনার ইন্টিমেট এনিমি, এটাকে আপনি ডিল করবেন কিভাবে? এটাকে ডিল করার একটা ইনসাফপূর্ণ পদ্ধতি লাগবে। এই জন্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে থেকে আমি বলতেছি আমাদের একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়ার মধ্যে ঢুকতে হবে। এই সমাজ ট্রমাটিক, ট্রমা বোথ সাইড, দুই সাইড থেকে। এক হইল আওয়ামী লীগের লোকজন, এরা ট্রমাটিক এখন, আর যারা আওয়ামী লীগের নির্যাতনের মধ্য দিয়ে লম্বা সময় দিয়েছে এরাও ট্রমাটিক। তাই আমি বললাম 15 বছর তো আমার কোনো ইজ্জত ছিল না, এখন আমি নিজের নিজে একটু কি বলে বাড়াই নিচ্ছি ইজ্জতটা। কোথাও ডাকলে প্রধান অতিথি ছাড়া যাই না, তারপর হইলো বিশেষ খাতির টাতির না করলে কোথাও যাই না, হ্যাঁ, যাতে ইজ্জত একটু ধরেন কি বলে। তো যেহেতু পাচ্ছিলাম না অনেকদিন, এটা কি বলে যে টেম্পো স্ট্যান্ড দখলের মতো আর কি, বুঝছেন, যে যেহেতু 15 বছরের বঞ্চিত তো এক চোটে ভিআইপি হয়ে গেছে। তো যাই হোক, এখানে আলোচনা মোটামুটি সবাই করে ফেলছে, সবাই আমার চেয়ে ভালো আলোচনা করছে। আমাকে সবার শেষে আলোচনা করতে দিচ্ছে এখানে, এটা মানে না যে আমি এখানে গুরুত্বপূর্ণ আলোচক, এই জন্য না, দিছে যে আমি তো কিছু জানি না, হুট করে আসছি, বুঝছেন না। তো সবাই যদি মানে একটু বইলাটি লাগায় দেয় তাহলে আমার জন্য সুবিধা হবে। তো মোটামুটি কথাবার্তা সব চলে আসছে, এই জন্য আমি যে জায়গা থেকে কথাটা শুরু করব সেটা হলো, দেখেন, আওয়ামী লীগকে আমরা বুঝতে পারিনি। আওয়ামী লীগ কে, আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হলো দুইটা জিনিস দিয়ে আমরা বুঝতে পারি। একটা হলো আমাদের নফসানিয়াত।